নমস্কার বন্ধুরা, আজ আমি চিংড়ি মাছের একটা নতুন ধরনের রেসিপি করব। আপনারা দেখতে থাকুন। চিংড়ি মাছগুলো আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নুন হলুদ আর একটু কাশ্মীর লঙ্কাগুলো দিয়েছি। দিয়ে কুচনো পেঁয়াজ, কুচনো টমেটো, দিয়ে এটা নারকেলের দুধ, দিয়ে আদা রসুন আর কাঁচা লঙ্কা, ফোড়নে দেবো গোটা জিরে। তেলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি চিংড়ি মাছগুলো হালকা করে একটু ভেজে নেবো, খুব বেশি লাল লাল করবো না। চিংড়ি মাছগুলো আমার হালকা করে ভেজে নিয়েছি, খুব কড়া করবো না। এবার আমি তুলে নেব। এবার আমি দেবো গোটা জিরে, আর একটু তেল দেবো দু চামচ মতো। দিয়ে এবার দিয়ে দেবো আমি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুন আর কাঁচা লঙ্কা থেতো করাটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো টমেটো কুচি। এর সাথে সাথে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, কাশ্মীর লঙ্কা গুঁড়ো কালারের জন্য, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। এবার একটু সামান্য মশলার জলটা দিয়ে একটু কষিয়ে নেবো, যাতে মশলা না পুড়ে যায়।
মশলাটা আমার সব কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়েছে। এবার আমি দিয়ে দেবো নারকেলের যে দুধটা বার করেছিলাম, তার যে সেই জলটা লাস্টে, সেই জলটা দিলাম। দুধটা একটু পরে দেবো আমি। এবার দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এবার আমি নারকেলের দুধটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। এবার দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। চিংড়ি মাছের ঝালটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। চিংড়ি মাছের ঝালের রেসিপিটা আমি যেরকমভাবে করলাম বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।